একটা কাঁচামরিচের দাম বিশ লাখ টাকা, আর এই কাঁচামরিচের একটা বিচির দাম দুই লাখ টাকা।
এই যে শোন, সরকারি চাকরিওয়ালা হাজবেন্ড, এবার তুই বাড়ি যেয়ে ডিভোর্স পেপার রেডি কর, আর মুই এলা কাঁচা মরিচের ব্যবসায়ীর সাথে পালাই। এই যে শোন, ইনাই মোর নতুন বয়ফ্রেন্ড প্রসেনজিৎ বর্মন, সরকারি চাকরি করে, তোর মতো ষাঁড়ের মতো করে ঘুরি বেড়ায় না, মাসে দুই লাখ টাকা করে ইনকাম করে। সামনের মাসে আমাদের দুজনের এঙ্গেজমেন্ট, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিব, ওই স্ট্যাটাস দেখে ভিখারির মতো খেতে আসিস। চলো বেবি, শালা ভিখারি কোথাকার।
Baby baby please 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 baby, আমাকে ছেড়ে যেও না বেবি প্লিজ, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না বেবি।
স্যার ভিখারি, ভগবান আমাকে এত সুন্দর রূপ দিছে তোর মতো ভিখারিকে বিয়ে করার জন্য।
আরে baby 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 baby, আমার কিডনি ফুসফুস সব কিছু বিক্রি করে তুমি তোমার সব স্বপ্ন পূরণ করো, তবুও আমাকে ছেড়ে যেও না বেবি প্লিজ প্লিজ, আমি তোমাকে খুব ভালোবাসি বেবি।
আমার বাবা তোকে কোনোদিনই মেনে নেবে না, কারণ তুই একজন গরিব কৃষকের ছেলে। চলো বেবি, এই ভিখারির সঙ্গে ফালতু টাইম লস করে লাভ নেই।
Two years later.
দেখ উষা দেখ, একদিন তুই মোর ভালোবাসা রিজেক্ট করে দিছিলু, কারণ মুই গরিব ভিখারি কৃষকের বেটা ছিলুম। আর এলা দেখ, মুই একটা মরিচ ক্ষেতের মালিক। এই যে মরিচের গাছটা দেখি পাবার লাগছিস উষা, এই যে মরিচের গাছ না হয় রে পাগলি, এইটা টাকার গাছ, টাকার গাছ, ঝাঁকি দিলেই পড়ে। এই যে মরিচের ফুলগুলো দেখি পাবার লাগছিস, এগুলা মরিচের ফুল না হয় রে পাগলি, এগুলো এক একটা ডায়মন্ড রিং। আর এই যে এই কাঁচা মরিচটা দেখি পাবার লাগছিস, এটা শুধু কাঁচা মরিচ না হয় রে পাগলি, এটা ডায়মন্ড, ডায়মন্ড। কারণ এই একটা কাঁচা মরিচের দাম বিশ লাখ টাকা, আর এই কাঁচা মরিচের একটা বিচির দাম দুই লাখ টাকা।
বেবি তুই যদি কোস তাহলে মুই মোর বুড়া চাকরি করা হাজবেন্ডটা ছাড়ি দিয়া তোর ওটি আসিনি, কারণ তুই একজন কাঁচা মরিচের ব্যবসায়ী। I love you জানু।
ওরে শালি এক্স, এলা তোর ভালোবাসা উতলেই ওঠে রে। শোন রে নাগিন এক্স, জেলা মুই বেকার ছিলুম, গরিব কৃষকের বেটা কয়া রিজেক্ট করে দিছিস, আর এলা মুই একটা মরিচ ক্ষেতের মালিক জন্যে তুই মোরেটি লটর ফটর করিবার জন্য আসছিস। শালি নাগিন এক্স, তোকে মুই চৌড়াইতে চৌড়াইতে ঠিক করাম র। প্রথম চারটা তুই মোক ছাড়ি গেছিস তার জন্যে, আর দ্বিতীয় চর তুই মোক গরিব কৃষকের বেটা করছিস তার জন্যে, আর এই চতুর্থ চরটা হলে এই জন্যে যে তুই মোক কছিস তোর মতো সুন্দরী চেংড়ির সাথে বিয়ে হওয়ার গেলে নাকি মোর এক জনম তপস্যা করার লাগবে, এই চটটা তার জন্যে। আর এই পাঁচ নম্বর চটটা হল তার জন্যে যে তোর একটা সরকারি চাকরিজীবী ভাতা থাকতেও তুই মোর মতো কাঁচামরিচ ব্যবসায়ীর সাথে আসছিস লটর ঘটর করিবি। আর এই যে শোন রে নাগিন মার্কা এক্স, তুই যদি মোর এলা পা ধরি পড়িস মুই তো তাও মানি নিম না, কারণ মুই এলা কাঁচা মরিচের ব্যবসায়ী। পা ধর, পা ধর, মুই তো তাও মানি নিম না, ধর ধর ধর।
প্লিজ প্লিজ বাবু মানি নেও না বাবু, প্লিজ। মুই যা ভুল করছুম করছুম, এই ভুল আর মোর জীবন হবে না, প্লিজ মানি নেও মরিচের ব্যবসায়ী বাবু।
কিরে উষা, তুই তোর ভিখারি মার্কা এক্সের ঠ্যাং ধরছিস কে? হাঁটি যা।
তুই কাক কোষ ভিখারি? তুই জানিস এইটা কায়? কাঁচা মরিচের ব্যবসায়ী। এক একটা কাঁচা মরিচের দাম জানিস বর্তমানে বিশ লাখ টাকা। আর তুই মাসে কয় লাখ টাকা ইনকাম করিস? এক লাখ টাকা। এক লাখ টাকা দিয়ে মোর মতো সুন্দরীর সংসার চলে?
ঠিকই তো, চলে না তো। তোমার মাসে শপিং আর মেকআপ হতে যায় পঁচানব্বই হাজার টাকা, আর বাকি থাকে পাঁচ হাজার। পাঁচ হাজার টাকায় কি সংসার চলে?
হ্যাঁ ঠিকই করছিস। এই যে শোন সরকারি চাকরিওয়ালা হাজবেন্ড, এবার তুই বাড়ি যেয়ে ডিভোর্স পেপার রেডি কর, আর মুই এলা কাঁচা মরিচের ব্যবসায়ীর সাথে পালাই। এই যে এবারে তুই ভাগ, যদি আর কয়টা চর খাবার না চাস যা ভাগ। বেবি, মোর হাজবেন্ড গুড়িয়ে খেতে দিলুম, এলা তোমরাই মোর ভরসা।
আরে শালি, মুই এলা কাঁচামরিচের ব্যবসায়ী বুঝছিস, তার জন্য মোর পিছনে টাটা, বিড়লা, আদানি, মুকেশ আম্বানি, বিল গেটস সবাই মোর পিছনে ঘোরে। I am the king of this world, কারণ আমি কাঁচামরিচের ব্যবসায়ী।
বস, আম্বানি কল করছে।
হ্যাঁ তোল তোল তোল। হ্যাঁ আম্বানি দাদা বলেন, কি পরশুদিন আপনাকে পাঁচশো গ্রাম মরিচ লাগবে? হ্যাঁ আম্বানি দাদা, পরশুদিন আমি কোনো মরিচ দিতে পারবো না, কারণ পরশুদিন আমি মঙ্গল গ্রহে ঘুরতে যাব। কি তারপরের দিন? না না না, তারপরের দিনও পারবো না, কারণ তারপরের দিন আমি চাঁদে ক্রিকেট খেলতে যাব। না না না, চাঁদ থেকে এসে তারপরে কথা হবে।
Boss boss, Bill Gates call করেছেন।
হ্যাঁ তো তো হ্যাঁ দাদা বলেন, কি আপনাকে শুধু পাঁচশো গ্রাম মরিচের বিচি লাগবে? না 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 না, ইদানিং আমি পারবো না। কত তারিখ? দশ তারিখ। দশ তারিখ তো আমার আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে একটা মিটিং আছে যে কিভাবে কাঁচামরিচের ব্যবসা ছড়ানো যায়। সরি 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 সরি, ফোনটা রাখুন, আমি পরবর্তীতে কথা বলে নেবো। হ্যাঁ ফোনটা রাখুন।
হ্যাঁ বস, একটা গুড নিউজ, শেয়ার মার্কেটে কাঁচা মরিচের দাম কুড়ি লাখ থেকে তিরিশ লাখ টাকা হয়ে গেছে।
ওকে, আবার পাঁচশো হাজার কোটি টাকা লাগিয়ে দে।
ওকে বস।
বেবি, তাহলে আমাদের বিয়েটা কবে?
আমাদের বিয়ে? আমি এখন কাঁচামরিচের ব্যবসায়ী, আমার সামনে আসিস না, ঝালে ঝাল হয়ে যাবি বুঝলি। দেখিস না কে কে ফোন করলো, ফাক শালি, নাহলে গুড়িয়ে ফাঁকে দিবি।
ও ট্যাবলেট দা, তোমার কাছে এক কেজি কাঁচামরিচ পাওয়া যাবে? বাড়িতে মাংস চড়েছে তো।
কি তোর মতো ভিখারি কিনবে কাঁচা মরিচ, তাও আর এক কেজি? ছি।
বস, মনে হয় লোনে কাঁচা মরিচ নিবে, লোনে।
ও আচ্ছা, তুই লোনে কাঁচা মরিচ নিবি? আচ্ছা, তুই ডাউন পেমেন্ট কত এনেছিস?
হ্যাঁ, ডাউন পেমেন্ট? মরিচ নিতে গেলে কিসের আবার ডাউন পেমেন্ট? মুই গিতে বাইক কিস্তিতে নিবার লাগছুন যে ডাউন পেমেন্ট দেওয়া লাগবে? পকেটত বিশ টাকা নিয়ে যাচ্ছ, বিশ টাকা নিয়ে এক কেজি কাঁচা মরিচ দাও।
কোন জামানত পড়ে আছিস ভাই? এক কেজি কাঁচা মরিচের দাম জানিস? তিরিশ লাখ টাকা, তিরিশ লাখ টাকা। তোর মতো গরিব তো কোনোদিনও ক্যাশে কাঁচামরিচ নিবে পাইবে না, কিস্তিতে নেওয়া হবে। আর কিস্তিতে নিলে মিনিমাম ডাউন পেমেন্ট পাঁচ লাখ টাকা। দিবে পাবো তুই পাঁচ লাখ টাকা?
বস, কাঁচা মরিচের দাম শেয়ার মার্কেটে তিরিশ লাখ থেকে চল্লিশ লাখ টাকা হয়ে গেছে।
কোষ কি দেখলু, এলা তিরিশ লাখ করলুম না, এলা এক কেজি মরিচের দাম চল্লিশ লাখ টাকা।
হ্যাঁ
তুই কি দিবে পাবো? দিবে পাবো? দিবে পাবো? এই হাজার কোটি টাকা আরো লাগে দে, লাগে দে।
ঠিক আছে বস, হাজার কোটি টাকা তাহলে লাগে দেন। বস, হয়ে গেছে সাকসেসফুল।
ওকে, কাঁচা মরিচ না, ভাগ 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 ভাগ, গাড়ি করে গাড়ি করে।
বস বস, কাঁচা মরিচের দাম শেয়ার মার্কেটে চল্লিশ লাখ টাকা থেকে একশো টাকা হয়েছে।
হ্যাঁ, কইস কি রে? দেখো, ও এ বাবা, এটা কি হইল রে?
এই যে।
সন্ধ্যেবেলা মুই ভিখারি হয়ে গেলুম রে।
এই ট্যাবলেট।
আরে আমি ভিখারি হয়ে গেলাম রে।